বান্ধবী বাড়ির পুজোতে যে ভিডিওটা করেছিলাম সেটা ভীষণ বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবছিলাম একটু হাফ হাফ করে দিই। এই দেখো সবাই মিলে নাচতে নাচতে যে ঠাকুর আনতে চলে এসেছে, ঠাকুর নিয়ে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে গিয়ে তারপর দেখি দুটো বান্ধবী চলে এসছে। তারপরে দুটো বান্ধবীকে নিয়ে তারপরে ওদের বাড়ি একটা বান্ধবী বসে আছে, ও ভাবছে আমার ফটো তুলে দিচ্ছে। আমি বলছি না রে বাবা, ভিডিও করে দিচ্ছি, ও তো পোজ দিয়ে বসেছিলো। যাই হোক, ঠাকুরকেও বরণ করছে। এবার আমি তাই তাহলে ওদের ঘরটা ঘুরে দেখাই। এই একটা রুম আর পাশে আর একটা রুম, দুটো রুম করেছে, পরে আবার উপরেও রুম করবে। আর এই হচ্ছে বারান্দা, বেলকনি, ইয়ে, আর হচ্ছে রান্নাঘর, একটা বাথরুম। আর একটা সুন্দরী বলছে আমাকে একটু ভিডিওতে নাও, নিয়েছি। যাই হোক, এই ঢাকের আওয়াজ যখন ঠাকুর বরণ করছে তখন ঢাকের আওয়াজ হচ্ছে। ঢাকের আওয়াজ শুনলেই কেমন মনে হয় না পুজো পুজো চলে এসছে। তারপর ঠাকুর বরণ করা হয়ে গেল। ঠাকুর বরণ করা হয়ে গেলে ঘরে তুলছে, ঘরে তুলে নেবে নিয়ে তারপর যখন সবাই চলে গেছে, চলে গিয়ে তারপরে আমি একটু নমস্কার করে নিলাম। তারপরে দেখো ঠাকুর একটু ভালো করে ভিডিও করছি। দেখো ঠাকুরের মুখটা দেখলেই কেমন মনটা ভরে যায়, তাই না বলো? তারপরে পুজোর জোগাড় করছিলো। এবার আরও বন্ধুরা এসেছিলো, এসে বলছে তারপর তাহলে খেয়েই নি, খেতে দিচ্ছে। তারপরে দিল হচ্ছে পোলাও আর আলুর দম, চাটনি, পাঁপড় আর মিষ্টি। পোলাওটা আমার ভীষণ ফেভারিট, কার কার ভালো লাগে বলবে। তারপরে পুজোতে বসেছে। তারপরে আমি আর আমার বান্ধবী একটু ভিডিও করে নিলাম, রিলসের বানিয়ে দিলাম। বানিয়ে তারপরে ভাবছিলাম যে একটু ঠাকুর কাছে গিয়ে বসবো, কিন্তু মেয়ে উঠে গেছে তাই আর দেখতে পাইনি, গিয়ে শুয়ে পড়েছি। কেমন লাগছে ভিডিওটা সবাই জানাবে।